এই যে দেখুন, এখানে নির্দেশনা আছে কোন দিকে কি কিভাবে যাইতে হবে। দেখুন, এই যেভাবে দেওয়া আছে, সুন্দর একটা পরিবেশ। এখানে মূল ফটকের ভিতরে একটা ভিউ, এটা মসজিদ আছে। ওয়াও ওয়াও, এই ধরনের ফুলরা মেয়েরা বেশি পছন্দ করে। ওইখানে পরিচর্যার কাজ চলতেছে। ওয়াও, খুবই ভালো লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে। এখানে পরিচ্ছন্নতার কাজ চলতেছে। একবার দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এখান থেকে ওইটা মেন ফটক।